আজ বুধবার 31শে ভাদ্র 2025 সালের ১৭ই সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু আমরা ইন্দিরা একাদশী, আবার আজকের দিনেই কিন্তু বিশ্বকর্মা পূজা এবং আমরা পরিলক্ষিত করতে চলেছি একই সাথে কন্যা সংক্রান্তি, অর্থাৎ সূর্যও কিন্তু আজ রাশি পরিবর্তন করে বুধের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য যোগও তৈরি করবে। তাহলে ঘটনাবহুল একটি দিন, আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত মাহাত্ম্য রাখে আজকের দিনটি। তাহলে আজকের দিনটিতে আপনারা অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বিশ্বকর্মা পূজায় যারা নিমজ্জিত আছেন অবশ্যই থাকুন। আজ কোনো রান্নাবান্না দিনের বেলা যেন করবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব চিড়ে, দই, পান্তা ভাত বা কোনো প্রকার ফলমূল খেয়ে থাকা যায়, এটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। এবং বিশেষ করে যারা কোনো প্রকার হার্ডওয়্যার রিলেটেড বা যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেব বিশ্বকর্মার কৃপা প্রাপ্তি করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা সনাতনী ভাই বোন আছেন তারা অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন। বুধ সম্প্রতি তিনি স্বগৃহে গোচর করেছেন, অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা প্রাপ্তি করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বিশেষ করে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা যদি আপনার থেকে থাকে, আবারও বলছি শুধু শুধু দান কিন্তু নয়, দানের সাথে সাথে ধ্যানও বলেছি, তাহলে গোপন আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে পারেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে তাহলে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে হঠাৎ করে খরচ কিন্তু আজ বেড়ে যেতে পারে, যার কারণে মানসিকভাবে একটু বিব্রত হতে পারেন। ব্যয়বহুল একটি দিন, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ কর্মক্ষেত্রে দারুণ কিছু করতে চলেছেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে যেহেতু সতেজতা অনুভব করবেন, তাহলে কর্মক্ষেত্রে অতিরিক্ত উৎসাহ উদ্দীপনা আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে। তাই কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
আজ তৃতীয় ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। কোনো অনুষ্ঠানের আয়োজন কিন্তু আপনারা আজ করতেই পারেন।